আর এর আগে আমরা এটুকুই বলি যে মানবতার যে অবস্থা যেই করুক না কেন, আমাদের যারা মারা গেছে তারাও যদি করে থাকে, তারা করার কারণে মারা গেল, মারা যাওয়ার পরে তারপরে যাওয়া অবস্থা দেখলাম মৃত্যুর পরেও ছয় ঘন্টা আটকায় রাখা হলো, প্রশাসনের নাকের ডগার উপরে এই কাজটা করলো। এই যে কাজটা যারা করলো তাদের, তারাও তো মানুষ, তাদের বিবেচনায় আসা উচিত ছিল, সেটা করে নাই। তবে আমি যতটুকু মহিলা যিনি ওই প্রদীপ দেন সন্ধ্যার সময়, ওনার সাথে যে আলোচনা হয় সেই আলোচনায় বুঝতে পারলাম যে এখানে কে বা কাহারা করেছে সেটা কোনো এখনো উনি কোনো কিছু বলতে পারতেছেন না। উনি দেখেছেন এবং এটাও দেখেছেন যখন আগুন লেগেছে তখন এরা যে চিৎকার করছে সবাই, উনি বললেন যে সবাই চিৎকার করছে এবং চিৎকার শুনে আমরা এই পাশে এসে দাঁড়াইছি। এতে তো সন্দেহ কার উপরে করবেন আপনি? এটা ইনভেস্টিগেশনের ব্যতি রেখে করার কোনো উপায় কারণ নেই। আমরা চাই যে সঠিক এবং ন্যায়সঙ্গত এই যে ঘটনা ঘটেছে এর আপনার ই হোক, তদন্ত হোক, এবং তদন্ত করে তারপরে যে জিনিসটা জানা যাবে তখন তার এগেনস্টে সরকারি আইন আছে, বিধি আছে, এই আইন এবং বিধিমালার আলোকে আমরা এটার বিচার কার্য যাতে সুন্দরভাবে হয় এবং ন্যায়সঙ্গত একটা বিচার পায় সেটার জন্য আমরা বদ্ধপরিকর। মানে প্রধানমন্ত্রী বলেছেন যে এই ঘটনা যারা ঘটাইছে তাদেরকে আপনার চিহ্নিত করা হোক এবং তাদের আইনগতভাবে যে বিচার হওয়া দরকার সেই বিচারই তাদের জন্য হবে। আমরা সেই যে অপেক্ষা এখন রয়েছি। পাশাপাশি এই এলাকায় এত মানুষজন বসবাস করেন, জনপ্রতিনিধিরা রয়ে গেছেন, সাধারণ মানুষ রয়ে গেছেন, বাইরের লোকজন রয়ে গেছেন, ছয় সাত আট ঘন্টা এই জায়গায় আটকে রেখে এই কাজটা এইভাবে করা এটা একটা অত্যন্ত নেক্কারজনক এবং এর তীব্র প্রতিবাদ করি, নিন্দা করি আমরা, এবং বর্বরতা ছাড়িয়ে গেছে এটা।
বর্বরতা। প্রাথমিকভাবে কারো জড়িত থাকার বা পেছনে কোনো ইয়ে আপনাদের ধারণা আছে কিনা?
না, আমাদের এই ধারণাটা আমরা করতে পারবো না। আমরা তো জাস্ট আমাদের জায়গাগুলো দেখে গেলাম, কোত্থেকে কি হয়েছে না হয়েছে এগুলো দেখে গেলাম, এবং এইগুলোকেও তো আন্ডার লক এন্ড কি রাখা হয়েছে, কারণ আমাদের তদন্ত কমিটি আছে, তদন্ত কমিটি দেখবে। তারপরে এলাকায় অবশ্যই শুনেন, প্রত্যেকটা জিনিসই হয়তো পেতে একটু সময় হতে লাগতে পারে, ঘটনা কিন্তু প্রকাশ হয়ে যা থাকে না বেশি না। আমরা তো মনে করবো এটা যে এই জায়গায় যদি দুই তিন দিনের মধ্যে এটা হইলে হইলো, তাহলে তো আমরা ব্যবস্থা অন্যভাবে আমাদেরকে নিতে হবে। এবং এই জায়গায় যাদেরকে দিয়ে আমাদের কাজ করানো দরকার, এটা সরকারের অনেক টিম আছে, কথা বের হয়ে আসবে, একদিন একদিন বের হয়ে আসবে এবং এর ন্যায়সঙ্গত একটা বিচার হবে, এটুকু আমি বিশ্বাস করি।
স্পর্শকাতর এই ঘটনায় স্যার সাম্প্রদায়িক মানে সম্প্রীতি নষ্টের কোনো প্রচেষ্টা বলে মনে করেন কিনা স্যার? এটা
হতে পারে, অসম্ভব কিছু না, এবং সেটা সেটাকে প্রোটেকশন দেওয়ার জন্য তো আমাদের দৌড়াদৌড়ি সব কিছু, তাই না?
আমরা প্রোটেকশন আমরা প্রোটেকশন
সারা বাংলাদেশ যেখানে ছোট্ট একটা ঘটনা ঘটে সে জায়গায় আমার ধর্ম মন্ত্রণালয় বলে, এবং আমরা আহ্বান জানাই আপনাদের সবাইকে যে এই ধরনের ঘটনা ফার্দার আর যেন এখানে না ঘটে।
আপনি আহ্বান জানান যে সবাইকে
আর যেটা ঘটেছে এটার জন্য আমরা তীব্র নিন্দা করি এবং এর বিচার চাই।
সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে।
আমরাও চাই, জনগণ যেমন চায়, আপনার যেমন চাই, আমরাও সেই বিচার প্রার্থী।